Hello friends, welcome back to my channel. এর আগের ভিডিওতে আমরা যেমন দেখেছি যে SIR এর ফলে কোন জেলায় কত কিন্তু মৃত ভোটারের সংখ্যা পেয়েছি আমরা সোমবারের সকাল অবধি যে আপডেট সেই অনুযায়ী সব থেকে বেশি এবং সব থেকে কম বা কোথায় কত সেই সংখ্যাটা আমরা পেয়েছি। এখন থেকে শুধু সংখ্যাই আপনাদের গুনতে হবে, কারণ SIR এর ফলে কোথায় কত বাদ পড়লো, কয় লক্ষ বাদ যাবে ভোটারের নাম, কত ভুতুড়ে ভোটার বাদ পড়েছে, কত মনে করুন ডুপ্লিকেট এন্ট্রি ছিল, কত রোহিঙ্গা ছিল, কত মনে করুন ভগবান ভোটার ছিল, সমস্ত কিছু কিন্তু বেরিয়ে আসছে। তো আমরা দেখতে পাচ্ছি SIR এর ফলে ফেরত আসেনি যে ফর্ম, অর্থাৎ SIR এর ফলে SIR এর যে ফর্মগুলো ডিস্ট্রিবিউট করেছে আমাদের বিএলও অফিসাররা এবং তারা যখন কালেক্ট করতে গেছে সেখানে তারা কালেক্ট করতে পারেনি বা তাদেরকে জমা দেয়নি, তো সেটা তো তারা আনকালেক্টেবল দেখাবেই এবং কোন জেলায় কত কালেক্ট হয়নি সেগুলো আমরা দেখব। দেখুন এখানে পরিষ্কার করে বলছে যে এই যে SIR ফলে ফেরত আসেনি 2002 এর বেশি বুথ থেকে, অর্থাৎ 2000-এর বেশি বুথ থেকে, 2002 না 2000 বেশি বুথ থেকে কিন্তু কোনো রকম ফর্ম জমা আসে মানে ফেরত আসেনি। এবার কোন জেলায় কত সেই সংখ্যাটা যদি আমরা দেখি, দেখুন সেই সংখ্যাটা হচ্ছে যে দক্ষিণ 24 পরগনায় যদি আমরা দেখি বুথ সংখ্যা 760, সেখান থেকে কিন্তু আসেনি। পুরুলিয়া যেটা রয়েছে 228, মুর্শিদাবাদ রয়েছে 226, মালদা রয়েছে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি, আমি জুম করে দেখতেই পাচ্ছি না এত ছোট লেখা, মালদা হয়েছে 216, নদিয়া হয়েছে 130, বাঁকুড়া 101, হাওড়া রয়েছে 94, পূর্ব মেদিনীপুর 90, বীরভূম রয়েছে 86, উত্তর 24 পরগনা রয়েছে 82, জলপাইগুড়ি রয়েছে 56, হুগলি রয়েছে 54, আর দক্ষিণ দিনাজপুরে 40, পশ্চিম মেদিনীপুর 15, উত্তর দিনাজপুর 11, পূর্ব বর্ধমান 9, আলিপুরদুয়ার 3, কোচবিহার 2, দার্জিলিং 2, কালিম্পং 1, উত্তর কলকাতা 1 এবং পশ্চিম বর্ধমান 1। এই হচ্ছে টোটাল যে ফর্ম ফেরত আসেনি এই জেলাগুলো থেকে এতগুলো করে। এবার আমরা যদি আরও একটা জিনিস লক্ষ্য করি সেটা হচ্ছে এই যে SIR এর ফলে সোমবার অবধি আমরা যদি দেখি যে ভোটারদের সব থেকে বেশি মৃত ভোটার বেরিয়েছে সেটা হচ্ছে সবচেয়ে বেশি উত্তর 24 পরগনা 2,75,337 জন, এবং আমরা যদি দ্বিতীয় স্থান দেখি সেটা রয়েছে পশ্চিম বর্ধমান যেখানে 1,57,143 জনের মতো। এবার কথা হচ্ছে এটাই কি টোটাল ফাইনাল? না, এটাই টোটাল ফাইনাল নয়, কেননা এরপরে আমরা কিন্তু আরও যখন ধরুন এই ভেরিফিকেশন চলছে, আপনারা জানেন যে কিছু ডেট এক্সটেন্ড করেছে, আরও কিছু সময় দেওয়া হয়েছে, সেই সময়টা যখন চলে যাবে তারপরে নতুন করে আপনার নামে যাদের ভেরিফিকেশনের ডাক পড়বে বা আপনার নামে বা যারা মনে করুন ড্রাফট লিস্টের নাম তাদের দেখতে পাবে না, তাদের নামে নোটিশ জারি হবে। এবার সেই নোটিশ পেয়ে যখন তারা ভেরিফিকেশন করতে যাবে, এবার ভেরিফিকেশনে গেলেই তো ভেরিফিকেশন হয়ে যাবে না, অনেকে তো ভুয়ো তথ্য নিয়ে যাবে, ভুয়ো ডকুমেন্ট নিয়ে যাবে, তাই না? সেক্ষেত্রে তাদের নামগুলোও কিন্তু বাদ পড়বে। এবার বাদ পড়ার পরে যখন ফাইনাল আমরা ড্রাফট লিস্ট তৈরি হয়ে গেল, তারপরে যাদের নাম আসেনি তারা নোটিফিকেশন পেলো বা তাদের নামে নোটিশ জারি হলো, সেই নোটিশ পাওয়ার পরে তারা যখন ভেরিফিকেশান যাবে, যারা ভেরিফিকেশান করাতে পারবে তাদের নাম তো ড্রাফট লিস্টে চলে আসবে, আর যারা ভেরিফিকেশান করাতে পারবে না তাদের নাম ড্রাফট লিস্টে আসবে না। এবার ড্রাফট লিস্টে যাদের আসবে না তাহলে তাদেরও ওই বাদ পড়লো, তাহলে সেটাকেও আনকালেক্টেবল বা কী কারণে বাদ হয়েছে, মৃত ভোটার কি ডুপ্লিকেট এন্টিটি বা ভুয়ো, সেটার আন্ডারে যাবে। আর টোটাল এক কথায় বলতে গেলে মানে বাতিলের পর্যায়ে যাবে, তাই না? তো সেক্ষেত্রে এই সংখ্যাটা এখনও অনেকটা বেশি বাড়বে, কারণ আমরা জানি যে ড্রাফট লিস্ট প্রকাশের পরে আমরা দেখতে পাবো যে সংখ্যা কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশের পরে তার থেকে অনেক বেশি সংখ্যা কিন্তু বাড়বে। যেমনটা আমরা ভিআরের ক্ষেত্রেও দেখেছিলাম যে প্রথমত এত ছিল, কিন্তু পরবর্তীতে ফাইনাল লিস্ট বেরোতে বেরোতে আরও এতগুলো কিন্তু বা এত লক্ষ কিন্তু ভোটারের নাম বাদ পড়ে। এবার আপনারা একটা জিনিস চিন্তা করুন, এই যে এসআইআরটা অনেকেই দেখছিলেন যে হতে দেব না, করতে দেব না, কোনো মৃত ভোটার নেই, কোনো রোহিঙ্গা ভোটার নেই, কোনো বাংলাদেশি ভোটার নেই। তাহলে এই যে এত লক্ষ লক্ষ এত ভোটগুলো বেরোচ্ছে এক একটা জেলা থেকে এতগুলো করে, তাহলে এরা কারা? আপনারা একটা জিনিস চিন্তা করুন, এসআইআরটা কতটাই কিন্তু দরকার ছিল। যদিও আমি কোনো পলিটিক্স পার্টিকে ছোট বা বড় করে কথাগুলো বলছি না, কারণ এই যে মৃত ভোটারগুলো এগুলো বা ডুপ্লিকেট এন্ট্রি যেগুলো রয়েছে সেগুলো হয়তো কোনো না কোনোভাবে ইউজ করা হতো। যাই হোক, ইললিগাল যে কাজ সেটা করা হতো। আমরা কি চাই? লিগালি ভোট হোক, আপনার ভোট আপনি যেন দিতে পারেন, আমার ভোট আমি যেন দিতে পারি। এই ভোট দিতে গেলাম আমার ভোট জোর করে অন্য কোথাও দিয়ে দিল, সেটা যেন না হয়। সব অ্যাক্টিভ ভোটার থাকবে, আপনার আমার মতামত অনুযায়ী আমাদের সরকার তৈরি হবে। কিন্তু এই বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারী অবৈধ কিছু মানুষ তারা এসে তাদের মানে ইচ্ছা মতো ভোট প্রয়োগ করে তাদের ইচ্ছা মতো সরকার করবে, সেটা তো আমরা কখনোই চাই না, তাই না? তো সেক্ষেত্রে এসআইআর এর ফলে অনেকটাই কিন্তু যে ভুয়ো ভোটার লিস্ট ছিল সেগুলো কিন্তু বাদ পড়েছে, আরও বাদ পড়বে। এমন নয় ড্রাফট লিস্টে নাম উঠে গেলেই আর বাদ পড়বে না। ড্রাফট লিস্টে নাম উঠে গেলেও যদি আপনাকে সন্দেহ হয় বা আপনাকে কোনোভাবে সন্দেহজনক বলে মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ইআরএস যে রয়েছে উনি কিন্তু নোটিশ পাঠাবে যে আপনি ভেরিফিকেশানে আসুন, এবং ভেরিফিকেশানে আসার পরে আপনাকে অবশ্যই যাচাই করা হবে যে হ্যাঁ আপনি সত্যি ভোটার কিনা। যদি সত্যি ভোটার হয়ে থাকেন তাহলে আপনার নামটা ড্রাফট লিস্টে থাকবে, না হলে থাকবে না। অনেকেই কমেন্ট করেন যে দাদা কিভাবে বুঝবো যে আমাদের ড্রাফট লিস্টে নাম আসবে কিনা। আমি কিন্তু আপনাদের দেখিয়েছি, কি দেখিয়েছি যে অনলাইনে আপনার মোবাইল ফোন থেকে একটা মোবাইল নাম্বার দিয়ে আপনি আপনার ফ্যামিলির সমস্ত মানুষের কিন্তু দেখে নিতে পারবেন যে আপনাদের নামটা বা আপনাদের যে ডকুমেন্ট আপনারা জমা দিয়েছেন বা এসআইআর ফর্মটা জমা দিয়েছেন সেটা আপনার বিএলও অনলাইনে আপলোড দিয়েছে কিনা। যদি আপলোড দেয় তাহলে দেখিয়ে দিবে you have already submitted your form with mobile number. অনেকের আবার উইথ মোবাইল নাম্বার দেখায় না, তো সেটা কোনো প্রবলেম নেই, কিন্তু অলরেডি সাবমিটেড দেখাবে। আর যদি সাবমিটেড না দেখায় তাহলে কিন্তু সেখানে ফর্মটা খুলে যাবে এবং খুলে যাওয়ার পরে কিন্তু আপনাকে পুনরায় নতুন করে আপনার যে এসআইআর ফর্ম সেটা কিন্তু দিতে হবে। তো অবশ্যই আপনারা কিন্তু যারা যারা জমা দিয়ে দিয়েছেন এবং আপনাদের বিএলও অফিসার বলছে যে আপনাদের তথ্য আপলোড দিয়ে দিয়েছে, তাহলে একবার কিন্তু নিজেরা চেক করে নেবেন। কারণ যদি চেক করে না দেখেন যে আপনাদের সাবমিটেড হয়েছে কিনা, তাহলে কিন্তু আপনাদের নামটা নাও আসতে পারে ড্রাফট লিস্টে। তাই আপনাদের প্রত্যেকের নিজের দায়িত্ব যে নিজেরাই অনলাইনে একবার করে চেক করে নেবেন। আপনারা বলবেন কিভাবে চেক করব, সেই জন্য আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি কিভাবে আপনারা একটা মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট বানিয়ে লগ ইন করে আপনার ফ্যামিলির সহ আপনি পাড়া প্রতিবেশীর যদি কারো দেখতে চান সেটাও কিন্তু দেখতে পারবেন, সেটা নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে। আরও অনেকে কমেন্ট করেন যে দাদা আমরা ড্রাফট লিস্টটা কীভাবে পাবো। দেখুন, ড্রাফট লিস্ট যখন প্রকাশিত হবে তখন অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে। এবার আপনাদের সুবিধার্থে আমি Telegram, WhatsApp এ সেখানেও দিয়ে দিই, আপনারা চাইলে সেখানে জয়েন হয়ে থাকতে পারেন, না হলে আমি ভিডিও বানিয়ে দেবো আপনারা কীভাবে ডাউনলোড করতে পারেন এবং ডাউনলোড করে আপনারা আপনাদের মোবাইল ফোনে চেক করে দেখে নিতে পারবেন। যেমন আমি দেখিয়েছিলাম আপনাদের 2002 সালের কীভাবে ভোটার লিস্ট ডাউনলোড করতে হয়, 2025 সালের কীভাবে ডাউনলোড করতে হয়, এরকমই আমি আপনাদেরও দেখিয়ে দেবো যে কীভাবে আপনাদের 2025 সালের যে ড্রাফট লিস্ট বেরোচ্ছে সেটা আপনারা ডাউনলোড করতে পারেন এবং পরবর্তীতে 2026 সালের 7ই ফেব্রুয়ারি যখন ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে তখনও কিন্তু আমি আপনাদের ফাইনাল লিস্টও ডাউনলোড করা দেখিয়ে দেবো। সেই ভিডিওগুলো পেতে অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি ওই ভিডিওটা আপলোড করব সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।